আগে আমার কথাটা শোনেন। আমি ক্লাসটা নিতে চাইছিলাম হচ্ছে গিয়ে Telegram এ, কিন্তু Telegram এ আমি নিতে পারতেছি না, কারণ Telegram এ এতগুলো মেম্বার আমার এখন হয় নাই। আর Telegram এ একবার বোঝানোর পরে আরও বারবার বিষয়টা বোঝাইতে হবে, এক একজনকে এক একবার, বা পাঁচজন আসলে পাঁচবার বোঝাইতে হবে, পাঁচটা নতুন মেম্বার আসলে পাঁচবার বোঝাইতে হবে। সেই জন্য আমি ডিসিশন নিলাম যে এই ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাবো। কিন্তু আমার অনুগ্রহ বা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। যদি আমার সাথে কাজ করেন স্কিপ করে দেন, বাট যদি আমার সাথে কাজ করতে ইচ্ছে হয় তাহলে ভিডিওটা সম্পূর্ণটা দেখে তারপর আমাকে কল দিবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। <clears throat> ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, আপনারা বুঝে শুনে তারপর ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করবেন। বাই the way, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। দেখেন, আমি ভিডিওটা লম্বা হবে, আমি আবারও বলতেছি সবাই ভিডিওটা দেখবেন, অনেক লম্বা হবে। আমি আমার যাত্রাটা যদি বলি, আমি 2018 থেকে মেবি 18-19 থেকে কাজ শুরু করছি, মানে অনেক্সে কাজ করি, মেলবেট টেলবেটে না, অনেক্সে কাজ করি। দেন আমি 18 থেকে মাঝে মধ্যেই লস খাই, মাঝে মধ্যেই করি। তখন আমি বাংলাদেশে ছিলাম। আপাতত ফার্স্টে আমার পরিচয়টা দিই। আমি Farabi বলতেছিলাম। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়া ময়মনসিংহের ডিস্ট্রিক্টে। অ্যান্ড হচ্ছে গিয়ে আমি এই মুহূর্তে সিঙ্গাপুরে আছি। এই মুহূর্তে সিঙ্গাপুরে আছি, আমি 1-1.5 বছর ধরে সিঙ্গাপুরে আছি। যখন আমি দেশে ছিলাম 18-19-এ, তখন <clears throat> আমি আপনাদের সাথে এইভাবেই কাজ করছি। সো কাজ করার সময় আমি প্রচণ্ড পরিমাণে লস খাইছি। হ্যাঁ, অনেকে হয়তো 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 20 লাখ টাকা লস খান, আমি এত লস খাই নাই। আমি 2 লাখ 3 লাখ টাকার মতো লস খাইছি, টুকটুক 20 টাকা, 100 টাকা, 50 টাকা, 200 টাকা করে। কিন্তু এটাই আমি সামলাইতে পারি নাই, কারণ ওই সময় আমি বাংলাদেশে যখন জব করতাম তখন এত টাকা আমার স্যালারি আসতো না। কিন্তু খেলার প্রতি একটা আগ্রহ এত পরিমাণে ছিল যে আমি খেলতাম খেলতাম কিন্তু লস খাইতাম। আশা করি আপনারা এখানে যারা খেলেন তারাও লস খান। আমি এই মানুষগুলোরে টার্গেট করতেছি এখন। কিন্তু যারা 50, 2 লাখ, 3 লাখ টাকার বাজেট খেলেন তারা আমার সাথে এসে কাজ করার প্রয়োজন নেই। আমি শুধু নতুন মানুষ নিয়ে কাজ করতে চাইতেছি। সো আমার কাজটা কি হইতে পারে? প্রথমত ভাই দেখেন, প্রত্যেকটা মানুষের সাথে কাজ করার সময় আপনি আমার সাথে পার্টনারশিপে কাজ করবেন, ডিরেক্ট কথা। সো আপনি আমার সাথে পার্টনারশিপে কাজ করার জন্য আপনার প্রতি আমার বিশ্বাস থাকা উচিত, আমার আপনার প্রতি বিশ্বাস থাকা উচিত, প্রত্যেকটা মানুষেরই বিশ্বাস থাকা উচিত। আর অনলাইনে এখন কাউকে বিশ্বাস করাটা অসম্ভব। আমি তো কাউকে বিশ্বাস করিও না। অনলাইনে আমার বাপে মেসেজ দিয়ে বললেও আমি তার বিশ্বাস করি না। অ্যান্ড হচ্ছে গিয়া এখন আপনাদের প্রথমত কাজ হচ্ছে আমাকে বিশ্বাস করা লাগবে। তারপর আমি আপনাদেরকে সব বলবো। যদি আপনাদের সব কিছু ভালো লাগে, আমার সাথে কাজ করতে ইচ্ছে হয়, তাহলে আপনি কাজ করতে পারেন আমাদের সাথে। আর যদি আমাদের সাথে কাজ করার ইচ্ছে না থাকে তাহলে কোনো প্রয়োজন নেই। সো <clears throat> কাজটা কি হবে, প্রথমত আমি আপনাদেরকে বলি, আপনাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে গিয়া আপনাদের খেলাটা বাদ দিয়ে দিতে হবে।
অনেক্সে যাওয়ার পরে আপনারা যে ব্যাটিং করেন, ওই ব্যাটিংটা টোটালি বাদ দিয়ে দিতে হবে। ব্যাটিং ট্যাটিং করা যাবে না। আমার সাথে যারা কাজ করবেন, আমি বলি কোনো প্রকার ব্যাটিংয়ে খেলাই যাবে না। কীভাবে খেলবেন? হ্যাঁ খেলবেন, আমি বলে দিব কী করবেন, কী খেলবেন। তো আপনারা একদম ছোট ছোট লাইনগুলো খেলবেন। তার আগে আপনাদের যেটা করতে হবে, আমার কাজের সিস্টেমটা কেমন, আমি অ্যাকচুয়ালি কথা গুছাইয়া বলতে পারি না, কথার ধাপগুলো যদি সাজায় রাখতাম আমার জন্য বেটার ছিল। যেন আপনারা প্রথম কাজ হবে শুধু ডিপোজিট করা। দেখেন, আমার সাথে কাজ করতে হলে আমি আপনাদেরকে মিনিমাম 20,000 টাকা আয়না দিতে পারবো, আমি শিওর। মিনিমাম 20,000 টাকা আমি আয়না দিতে পারবো, আমি শিওর বলতে পারি আপনারে। তো এখন আপনাদের যেটা করা লাগবে, বাজেট লাগবে মিনিমাম 5,000, মিনিমাম 5,000 টাকা বাজেট লাগবে। অ্যান্ড হচ্ছে গিয়া আপনারা যদি আরও বেশি ইনকাম করতে চান বা আরও বেশি টাকা নিতে চান, তাহলে আপনারা 10, 15, 20 এরকম নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনাদের যেরকম যে যেরকম মনে করেন যে নিতে চান, এরকম ডিপেন্ড করবে যে আপনাদের উপর। সো কাজটা কি হবে, মনে করেন আমি একটা এজেন্ট, ঠিক আছে, আমি এজেন্ট। সো আমার কাছ থেকে আপনারা ডিপি নেবেন, আমি একটা কাজ করতেছি। সো আমি যে ডিপোজিট করার জন্য যে টাকাটা আমি পাই, ঠিক আছে, 4% 5%, আমি অরিজিনাল এত ফ্রড বা উল্টাপাল্টা বড় বড় কথা আমি বলি না। আমি কোনো <coughs> না মেইন এজেন্ট না, I mean master agent না, আমিও সাব এজেন্ট। আমার ভাই আছে, আমার ভাইয়ের কাছ থেকে নেওয়া। সো আমি সাব এজেন্টে যেত পাই, ঠিক আছে, 4%, 5%, 5-6% মতো পাই। সো এখান থেকে আমি আপনাকে 4% দিব। অনেকের কাছে যাইবেন, অনেকের কাছে হয়তো পাইতেও পারেন, আবার নাও পাইতে পারেন। আমি পাই নাই ভাই, আমি পাই নাই বা এরকম টিপসও পাই নাই। 18 সাল থেকে এই পর্যন্ত আমারে কেউ হেল্প করে নাই। অনেক চেষ্টা করছে একটা এজেন্ট নেওয়ার জন্য, কোনো শালাই দিতে চাই নাই। বাট রিসেন্টলি বায়ার সাথে পরিচয় হওয়ার পরে বায়ার কাছ থেকে আমি এজেন্টটা নিতে পারছি। তো এজেন্টটা নেওয়ার পর থেকে আমি সব কিছু বুঝা সব কিছু প্ল্যান করলাম যে আমি কিভাবে কি করতে পারি। তো সব কিছু বুঝা শুই না, তারপর মনে করেন যে এই পর্যন্ত আসছি। লাস্ট 3 থেকে 4 মাস যাবৎ আমি এটা নিয়ে রিচার্জ করছি। দেন সব কিছু নিয়ে আমি রিচার্জ করে আমি দেখলাম যে না, এইভাবে যদি আমি কাজ করি তাহলে একটা মানুষের দ্বারা 20-25 হাজার 50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। সো কাজটা হচ্ছে মূলত আপনাদের কাজ যেটা হবে, আপনারা প্রথমত আমার কাছ থেকে ডিপি নেবেন, একটা অ্যাকাউন্ট থেকে আপনারা ডিপি করবেন, এই ডিপিটা আবার উইথড্র করবেন। আমি শর্টকাট বলে ফেলি, এত বড় রং যাতে না হয়। যদি কারো কিছু জানার থাকে আমার কাছে এসে বলে দিবানে যে আপনারা একটা টাকা ডিপি করবেন, I mean প্রতিদিন একটা টার্গেট থাকবে 4,000 টাকা, 20,000 টাকা, প্রতিদিন 20,000 টাকা আপনারা ডিপি করবেন। এখন তো আমি মনে করেন যে ধরে নিলাম যে এভরিডে আপনি 20,000 টাকা ডিপি করলেন।
আমি আগে আপনাদেরকে হিসাবটা বোঝাই। প্রতিদিন যদি 20,000 টাকা আপনি ডিপি করেন, 20,000 4% 800 টাকা, প্রতিদিন 800 টাকা, 800 দিয়ে এবার 800 গুণ 30, 24,000 টাকা। দৈনিক আপনি 24,000 টাকা প্রতি মাসে আপনারা 24,000 টাকা আর্ন করতে পারবেন। এখন আপনারা যদি 5,000 টাকা করেন, আমি মিনিমাম বাজেট ধরে নিচ্ছি যে আমার সাথে কাজ করবেন মিনিমাম 5,000 টাকা রাখবেন, ঠিক আছে? তো 5,000 টাকা যদি আপনি নেন তাহলে আমি দৈনিক 5টা করে ডিপি দিব আপনাদের, 5টা বেশি দিব না, অতিরিক্ত ডিপি দিলে সমস্যা। আমি 5টা করে ডিপি দিব, 5,000-এ 4 5 20। তো আপনাদেরকে 5টা করে ডিপি যদি দিই, দৈনিক আপনারা 800 টাকা করে পাচ্ছেন, 30 দিনে 24,000 টাকা। আমি এখান থেকে অনেক সময় ডিপিতে মাইনাস ধরে, সো এই প্ল্যানটি খাওয়ার জন্য কিছু টাকা কমে, আমি 4,000 টাকাই কমায় নিলাম। 1,000 টাকা 2,000 টাকা কমতে পারে, বাট মাঝে মাঝে কমেও না। তো এটা যদি না কমে তাহলে আমি আপনাদেরকে ধরে নিলাম 20,000 টাকা ধরে নিলাম মিনিমাম, বাট এরকম 24,000 24,000 কাছাকাছি পেয়ে যাবেন। এখন আপনি যদি 10 করে ডিপোজিট করেন তাহলে আপনি পাবেন 10,000 প্লাস ও 10,000 করে 40,000, 40,000 প্লাস 4% মানে 1,600 টাকা। এবার 1,600 প্লাস 1,600 গুণ 30, 48,000 টাকা যদি 4টা করে ডিপি নেন। ওকে ফাইন, আপনাদের ডিপির কাজ গেল। এখন আমি আপনাদেরকে দেখাই, ডিপিটা করার পর ওরা একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেয়। এটা হচ্ছে গিয়া আপনি যেই টাকাটা খেলবেন ওই টাকাটা অনুযায়ী আপনার একটা অ্যামাউন্টের প্রয়োজন, মানে 1.1 উট খেলতে হবে, মানে 1,000 টাকায় 100 টাকা আপনার রাখতে হবে। I mean 1,000 টাকারই খেলতে হবে, আপনার লাভ থাকুক বা না থাকুক ওটা ম্যাটার না, কয় টাকা লাভ হয়েছে না হয়েছে ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি আপনার থাকতে হবে। মানে 20,000 টাকা ঢুকাইছেন, 20,000 টাকা খেলতে হবে। 20,000 টাকা খেলার পরে আপনার 20,001 টাকা হোক বা 20,000 টাকাই হোক, এখন আপনারা ওইটা কীভাবে পাইবেন ওটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি ক্র্যাশে গেলাম, ক্র্যাশে কিন্তু অনেক সময় মাইর যায়, ওইগুলো চিন্তা করে পারা যাবে না। একটা দুটা মাইর খাইলে এটা পরে আবার রিকভারি করতে হবে বা মাস শেষে রিকভারি হবে। কিন্তু আমি এখন আপনাদেরকে একটা ছোটো বেড দেখাই, আমি যত এটা গিয়ে ওয়া করবো না। মনে করেন যে সারাদিন আপনি এখানে বসে থাকলেন, বসে থেকে দেখলেন কখন একটা জিরোতে মরে, একটা দান আপনার জিরোতে মারা গেল, ঠিক আছে? বা বসে থাকলেন দুইটা দান জিরোতে মারা গেল, আরেকটু কনফার্ম হওয়ার জন্য দুইটার পরে 3 নম্বরটা জিরোতে মরে না সহজে।
তো একটা দান যখন মারা গেল তখন আপনি মনে করেন যে ব্যাট করলেন, বা দুইটা দান যখন জিরোতে মারা গেল তখন আপনি ব্যাট করলেন। এই ব্যাটটা যাওয়ার পরে আমি একটা ব্যাট করি, 1000 টাকা দিয়ে একটা ব্যাট করি, 0.3-তে মরে গেছে, দেখছেন? এবার আমি ব্যাট করলাম। এই যে ব্যাটটা করছি অটোমেটিক্যালি এই যে বেট এক্স যেখানে আসছে না, মানে কালেক্ট টাইম অটোমেটিকলি ক্লিক করতে থাকবো। যদি জিরোতে মরে তাহলে কপাল খারাপ, ওই যে জিরোতে মরে নাই। আমি 10 টাকা আসছে, 10 টাকারও আমার দরকার নেই, বাস আমার 10,000 টাকা কিন্তু খেলা হয়ে গেছে। সো এবার বসে থাকবো, 10,000 টাকার দান দিব না, কারণ আমি সারাদিনে 5টা ডিবি দিব, সারাদিন তো আপনার ডিবি দিব না, তাই না? 1000 টাকা খেলা হয়ে গেছে। এখন পরবর্তীতে আমি আরেকটা দিব, আরেকটা যান মারা যাওয়ার পরে জিরোতে উঠে এলো মোবাইল, এত প্যারা নেওয়ার কিছু নেই। জিরোতে যখন উঠাই নিব আমার 10,000 টাকার খেলা কিন্তু হয়ে গেছে। এবার একটা একটা করে 10টা দান দিলে হবে কি, যদি একটা দান মারা যায় 1000 টাকা, তাহলে পরবর্তীতে আপনি দানগুলো পাইবেন, নাহলে কিন্তু আপনার সব টাকা মারা। বুঝাইতে পারছি? অ্যান্ড হচ্ছে গিয়ে আমি আরেকটা ট্রিক্স ফলো করি। আমার এখানে দেখেন, আমি একটু আপনাদেরকে হিস্ট্রিটা যদি দেখেন, আমিও কিন্তু মার খেয়েছি, প্রচুর মার খেয়েছি। দেখেন আমার হিস্ট্রিটা এখানে দেখেন, এটা কিন্তু টানা 0 0 করে 0 করে একদম মারা গেছে। এটা আমি 10-এ রাখছিলাম, এই জন্য মারা গেছিলাম। বাকি সবগুলো কিন্তু মোটামুটি ঠিক আছে, পুরোটা দেখানো যাইতেছে না। অ্যান্ড আমি আরেকটা ট্রিক্স খেলি, এটা হচ্ছে গিয়া হিস্ট্রিটা দেখেন, আমার এই হিস্ট্রিটা দেখেন, হিস্ট্রিতে বেশি নাই, ক্লিয়ার করে রাখি তো সবসময়, এই জন্য 1.0.7 মানে 1000 টাকায় 70 টাকা, তারপর 1.0.7 1400 টাকায় 98 টাকা, মানে 10টা জানি যদি 100 টাকাও করে লাভ রাখেন তাইলে এরকম হয়। মানে আপনারা একটা ম্যাচে গেলেন, দেখাই আমি আপনাদের, একটা ম্যাচে গেলেন, ভিডিও লম্বা হইতেছে, ভিডিও দেখবেন 80 মিনিট শেষ, তো এটা দিয়ে দিতেছে 80 90, ম্যাচে গোল না হইতে পারে 1.06। এখানে আমি বেট করে রাখলাম 1000 টাকা, আমার 60 টাকা আসতেছে, সমস্যা আমার 60 টাকা আসতেছে না কিনা দেখার দরকার নেই, গোল না হলেই হয়েছে, 2 গোল অনেক ব্যাপার স্যাপার। আমি আপনার সামনে ব্যাট করে ডিরেক্টলি দেখাইতেছি। 80 মিনিট 3 গোল হয়ে গেছে, ব্যাকেটে 4 গোল আছে, 2 গোল হয়ে গেলে বিপদ আছে, আমি ধরবো না, রিস্কের কোনো খেলায় আমি খেলবো না, আমার উঠ কম থাকুক। 5 গোল হয়েছে, 6 গোল ব্র্যাকেট, এটাও ধরবো না, এটাতেই ধরবো না, অন্য জায়গায় চলে যাবো। 87 মিনিট, এটা তো ধরবো না, 1 গোলের কোনো বিশ্বাস নেই, এই যে 1 গোল কখনোই ধরবেন না, 1 গোলের কোনো বিশ্বাস নেই, মিনিমাম 2 গোল 3 গোল হাতে রেখে ধরবেন। হাফ টাইমে 2 গোল, 30 মিনিট 40 45, না ধরবো না, 2 গোল 3 গোল 4 গোল দিতে হবে 29 মিনিট, না এটাও ধরবো না, 2 গোল অলরেডি হয়ে গেছে। এইগুলো কিন্তু পামু, 90% শিওর পামু, এরপরও আমি ধরতেছি না, কারণ যেটা শিওর পাইছি ওটাতে সারাদিন এই খেলাগুলো ফলো করে এটাতে ধরবেন। যেমন আমি ছোটো ছোটো দেখছেন সবগুলো দান কিন্তু ছোটো ছোটো, বড় দান নাই, বড় দান আমি ধরিই নি, বড় দান ধরবেন না, কারণ আপনার কথা হইলো গিয়া আপনার 10,000 টাকার খেলা লাগবে। যখন আপনার 10,000 টাকা বললেন, 10,000 টাকার খেলা হয়ে গেল, তখন আপনি কি করবেন, ডিরেক্ট টাকাটা উইথড্র করে ফেলবেন। দেন উইথড্র করা হয়ে গেলে আধা ঘন্টা 1 ঘন্টা পর আমি আবার আপনার ডিপি করে দিব।
পরে আপনি আবার এই টাকাটা 10,000 টাকার খেলবেন। বুঝাইতে পারছি? যদি না বুঝাইতে পারি তাহলে আমারে বলবেন কল দিয়ে, আমি আপনার ডিটেলসে বোঝানোর চেষ্টা করবো যারা বুঝতেছেন না। আমার নিচে Telegram এ সব কিছু ডিটেলস দেওয়া আছে ওইখান থেকে। অ্যান্ড হচ্ছে গিয়া যে আপনি এরপরে যেটা করতে পারেন, এগুলো হয়ে যাওয়ার পরে এখন আপনাদের ক্রাইটেরিয়া পুরো ফিল হয়ে গেছে, দেন আপনারা টাকাটা উইথড্র করবেন, উইথড্র করে রেখে দিবেন, আমি আবার ডিপি করে দিব, আবার উইথড্র করবেন। এখন আপনারা টাকাটা নেবেন কিভাবে, এখন টাকাটা কি করবেন, এখানে একটা ঝামেলা আছে। দেন ওদের যে সিস্টেম আর এই যে পার্সেন্টেজেরটা, ওটা প্রতি মাসে 3 তারিখে দেয় ওরা। সো 3 তারিখে যদি ওরা টাকাটা দিয়ে থাকে তাহলে, আরে সিগারেট কই যায়, 3 তারিখে যদি ওরা টাকাটা দেয়, এক সেকেন্ড, 3 তারিখে ওরা যদি টাকাটা দেয়, আমি আপনাদেরকে সব কিছু হিসাব করে 4-5 তারিখ কি 6 তারিখে আমি মধ্যে এর ভিতরে আমি আপনাদেরকে হিসাব করে যার যে টাকাটা আসে ওই টাকাটা আমি আপনাদেরকে অ্যাকাউন্টে দিয়ে দিব। এটা কিন্তু আমি কাউকে বিকাশ বা ক্যাশে দিতে পারবো না, এটা অ্যাকাউন্টে দিতে হবে আমার। এখন এই টাকাটা উইথড্র করার জন্য একটা সমস্যা হবে, আপনারা কিন্তু অ্যাকাউন্টটা আমার অ্যাকাউন্টে পারমিট খাইয়ে থাকবে। আমি যেহেতু আপনাদের অ্যাকাউন্টে দিব, ওই টাকাটা আপনার উইথড্র করতে হবে। উইথড্র করার জন্য আপনারা যেটা করতে পারেন, অন্য আরেকটা অনেক্সের অ্যাকাউন্ট করবেন, দুটো অ্যাকাউন্ট লাগবে টোটাল। অন্য আরেকটা অ্যাকাউন্ট কইরা ওই অ্যাকাউন্টটার আপনি বিকাশে পারমিট রাখবেন। একটা দুটা ডিবি দিলে কিছু হয় না, পরে এটা পারমিট আবার বিকাশে চলে যায় অটোমেটিক। সো আপনি এক মাসে মনে করেন যে 20,000 বা 40,000 টাকা খেললেন, এই টাকাটা আপনার হাতে নেওয়ার জন্য আপনারা অন্য আরেকটা অ্যাকাউন্ট যেটা করছেন বিকাশ পারমিটে, ওই বিকাশের অ্যাকাউন্টটাতে আবার 40,000 টাকা ডিপোজিট করবেন। ওই 40,000 টাকা ওইখান থেকে আপনার টাকাটা উইথড্র করবেন, ডিরেক্ট আপনার বিকাশে আপনি নিয়ে যাবেন। আমি কিন্তু আপনাদের কারো হাতে দিব না, আমি বলে দিতেছি। এই টাকাটা আপনার বিকাশে যাবে, বিকাশ থেকে আপনারা উইথড্র করে নেবেন, আমি আপনাদের অ্যাকাউন্টে দিব, অনেক্সের অ্যাকাউন্টে। তো এইভাবে আপনারা আমার সাথে কাজ করতে পারেন। এখন ডিপোজিটের যে বিষয়টা, প্রথমত কেউ এসে আবার এটা বললেন না যে ভাই আমার আপনি আগে ডিপি দেন, কখনোই পসিবল না। আমি কাউকে আগে ডিপি দিব না, কাউকে কিচ্ছু করবো না। দেন দেখেন আমার এখানে কিন্তু এত বেশি না, আমি কিন্তু সাব এজেন্ট আমি আগেই বলছি। এখানে আমার প্রত্যেকটা ডিপি দেখেন, সবগুলো কিন্তু আজকের ডিপি, সবগুলো কিন্তু আজকের ডিপি, কাস্টমারের এরকম ডিপি দেওয়া। সো আপনারা যারা এভাবে কাজ করতে চান, যারা এই বিষয়গুলোতে আমার সাথে কাজ করতে চান, আমি সবাইকে বলি যে কাজ করার চেষ্টা করেন। আশা করি বিশ্বাস যদি রেখে কাজ করেন তাহলে আমি আপনাদেরকে কিছু দিতে পারবো। তবে হ্যাঁ ভাই, আমি আগেই বলছি ব্যাটিং করবেন না। যদি এখানে ব্যাট করতে যাই, যদি আপনি 2 উট 3 উটের দান ধরে রাখেন তাহলে আপনি ধরা খাইবেন। তখন আবার আমারে বলবেন যে ভাই আমি তো পারিনি। ভাই আমি আগেই আপনারা মানা করতেছি, কখনো ওইরকমভাবে খেলবেন না, কখনোই ওইরকম খেলাটা খেলবেন না, কারণ ওই খেলায় লস থাকে, অধিকাংশ মানুষই লস খায়। যদি আপনি ওইভাবে ইনকাম করতে পারেন তাহলে আপনি ওই জায়গায় থাকেন, আমার এখানে আসার প্রয়োজন নেই। কারণ মাসে শেষে আমি আপনার টাকা দেওয়ার পরে যদি আপনি আর টাকা যদি সব খরচই করে ফেলেন তাহলে খেলে লাভ নেই। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। যাদের আমার সাথে যোগাযোগ করার ইচ্ছে, নিচে আমার Telegram এর চ্যানেল দেওয়া থাকবে, গ্রুপটাও দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি ইনবক্সে আসার পরে, Telegram এ আসার পরে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা যারা কাজের আগ্রহ তারাই শুধু আসবেন। খোদাই আইসা আবার ইনবক্সে এসে গোতাগতি করেন না যে ভাই আগে ডিপি দেন, আগে ডিপি দেন, এটা আমি কখনোই দিব না, কখনোই দিব না। আশা করি বুঝাইতে পারছি। আল্লাহ হাফেজ।